আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিছু কথা বলতে চাই, সেটা হলো শপিং মলে গিয়ে কিছু নামধারী সাংবাদিক বা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তাদের কিছুদিন ধরে লক্ষ্য করতেছি যে কাউকে সামনে পেলে মাউথপিসটার সামনে দিয়ে বলে, এবার ঈদে আপনার বাজেট কত? যারা বড়লোক, যাদের অবৈধ টাকা আছে বা যারা অত্যন্ত মানে কি বলবো বড়লোক ঘরের সন্তান, তারা অনায়াসে বলতেছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, ছয় লাখ। কেউ আবার বলতেছে বয়ফ্রেন্ড টাকা দেয়, কেউ আবার বলতেছে বাবা ইনকাম করে, কেউ আবার বলে স্বামীতে বিদেশ থাকে বা আমার স্বামীর অনেক টাকা বা আমি এভাবে কাজ করে টাকা ইনকাম করি। অনেকে অনেক মন্তব্য করতেছে। আর যারা মধ্যবিত্ত, যারা গরিব, তাদের মধ্যস্থ ভাষা হচ্ছে তিরিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার। কেউ আবার নীরবতার সহিত চলে যাচ্ছে। তো আমি বলতে চাই ওইসব সাংবাদিকদের যে আপনাদের সাংবাদিকতা কে শিখিয়েছে? আমি বলতে চাই ওইসব কন্টেন্ট ক্রিয়েটরদের যে আপনাকে এই প্রশ্ন করার অধিকার কে দিছে? কার কত টাকা বাজেট এটা জিজ্ঞেস না করে যদি আপনি জিজ্ঞেস করতেন যে এইবার ঈদে আপনার ফেভারিট কালার কি, বা এইবার ঈদে আপনি রোজা রেখেছেন কি না, এইবার ঈদে আপনি প্রত্যেকটা সেহরি করেছেন কি না, নামাজ পড়েছেন কি না, কিন্তু সেটা জিজ্ঞেস না করে যারা বাজেট জিজ্ঞেস করেন, আমি মনে করি আমার তরফ থেকে প্রত্যেকটাকে আইনের আওতায় আনা উচিত। কারণ মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলির সন্তানকে যখন আপনি প্রশ্নটা করেন, তখন তাদের মধ্যে একটা বিব্রত অবস্থা কাজ করে। তারা না পারে সেখানে কান্না করতে, না পারে সেখানে তারা প্রশ্নের উত্তর দিতে। আবার অনেকে আছে, অনেক মহিলা আছে এই সংসারে আগুন জ্বালায় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো দেখে। কারণ অনেক মহিলা বলতেছে তাদের বাজেট এক লাখ, দুই লাখ। এখন মধ্যবিত্ত পরিবারের অনেক ওয়াইফ বা বোন বা ভাই যেই হোক, যে বলতেছে যে ওরা ওর স্বামীকে, স্বামী এত টাকা দিতেছে বা ভাই এত টাকা দিতেছে বা বাবা এত টাকা দিতেছে, তুমি কেন পারবা না? এই প্রশ্নগুলো ছেড়ে দেয়। জাস্ট ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় এগুলো দেখে দেখে মানুষ আজকে তাদের ফ্যামিলিগত সমস্যায় পড়ে যাচ্ছে। সো একটা কথা বলবো, মানুষকে বিব্রত না করে আপনাদের সাংবাদিকতা বা কন্টেন্ট ক্রিয়েটররা ভালো হয়ে যান। কবে জানি আপনাদের নামে আসলে মামলা হয় বা মামলা করতেও পারি আমরা সবাই মিলে। সবাই মিলে যখন মামলা করবো আপনার নামে, তখন বুঝতে পারবেন যে মানুষকে বাজেটের প্রশ্নটা করা কতটা কষ্টদায়ক। ঠিক আছে? আপনার ফ্যামিলির সন্তানকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বাবা এভাবে তোমার কত টাকা বাজেট দিছে, আর আপনার ছেলে সন্তান বা মেয়ে সন্তান বা ফ্যামিলিকে যদি আপনি সেই পরিমাণে বাজেট না দিতে পারেন, তখন যদি মানুষের মোবাইল অথবা মানে ক্যামেরার সামনে এসে বিব্রত অবস্থায় পড়ে, তখন আপনার কেমন লাগবে? সো ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যেখানেই দেখতেছি এই প্রশ্নগুলো করা হচ্ছে, অনেকে কান্না করতেছে, অনেকে হাসির ছলে বলতেছে, অনেকে আবার বলতেছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা এভরিথিং অল that. কিন্তু এই প্রশ্নগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। সো যাদের জ্ঞান আছে তারা কথাগুলো অবশ্যই বুঝতে পারবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করবেন, ওইসব কন্টেন্ট ক্রিয়েটর, ওইসব সাংবাদিকের সামনে যেন এই ভিডিওটা যায়। তাদের প্রতি ব্যবস্থা না নিলে আসলে তারা শায়েস্তা হবে না। আমি এদেশের প্রশাসনকে বলতে চাই, এই ধরনের প্রশ্ন যারা করে, কন্টেন্ট ক্রিয়েটর করে বা ভিডিওগুলো ছাড়ে, তাদের প্রতি আইনত ব্যবস্থা নেওয়া উচিত। মানুষের আবেগ নিয়ে কেন তারা খেলা করে? খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।